বিশিষ্ট সমাজসেবী মাননীয়া নিয়তি মাহাতো মহাশয়া, উপস্থিত আমাদের পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান মাননীয় রামপদ সিং সর্দার মহাশয়, মঞ্চ উপবিষ্ট মাননীয় জেলা পরিকল্পনা আধিকারিক, মঞ্চ উপবিষ্ট মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়, ব্লক ডেভেলপমেন্ট অফিসার মহাশয়, আমাদের পুরুলিয়া জেলা পরিষদের মাননীয় মেন্টর এবং কো-মেন্টর মহাশয়গণ, এছাড়া আমাদের বিভিন্ন দপ্তরে যারা এখানে অংশগ্রহণ করেছে আমাদের মেলায়, সমস্ত আধিকারিকগণ, আমাদের পুঞ্চা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়, এছাড়া আপনাদের মানবাজার 1 ব্লক, মানবাজার 2 ব্লক, ধুরা ব্লক এবং সর্বোপরি আপনাদের পুঞ্চা এলাকার যে অগুন্তি মানুষ এবং বিভিন্ন লোক সংস্কৃতি দপ্তরের যারা, আমি প্রত্যেককে 11তম উৎসব পুরুলিয়া, সারা পশ্চিমবঙ্গের সঙ্গে পুরুলিয়াতেও পালন হচ্ছে ছটা জেলার মধ্যে। আমি প্রত্যেককে এই উৎসবের স্বাগত জানাচ্ছি এবং আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে বিভিন্ন ধরনের উৎসব এবং মেলার অনুপ্রেরণা দেন, এর অন্যতম কারণ শুধুমাত্র যে আমি যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা নয়, আপনাদের দেখুন এই উৎসবের মাধ্যমে আমাদের 18টি দপ্তর, বিভিন্ন দপ্তরের যে স্টলগুলো হয়েছে, সেই স্টলগুলোতে যাতে আপনারা সাধারণ মানুষ, আমরাও যাতে সমৃদ্ধ হই, যে কিভাবে আমাদের যে সরকারি প্রচুর সুযোগ সুবিধা আমাদের রাজ্য সরকারের, সেই প্রচুর সুযোগ সুবিধা আমি কিভাবে সেইটাকে নিতে পারি, সুযোগটাকে নিতে পারি এবং আমার এবং আমার পরিবারের আরও উন্নয়ন ঘটাতে পারি। এবং এইটাই মানে প্রকৃত উন্নয়ন আমাদের রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য, যাতে আপনাদের সকলের উন্নতি হয়। তো আমি আর বিশেষ কিছু বলছি না, শুধু দু একটা কথা। এই স্টলগুলোতে আপনারা আসুন, অনেক ক্ষেত্রে দেখবেন আমার পাশের বাড়ির যে এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট হয়েছে, পরে আপনারা জেলায় যান বা অন্য কোনো কারণে যান, আমারটা কেন হচ্ছে না? আপনারা সেই জন্যই বারবার এই ধরনের উৎসব মেলার প্রয়োজনীয়তা, যে আপনারা জানুন যে সঠিক কোন আমার কাগজটা দিলে আমার এসসি, এসটি সার্টিফিকেট বা অন্যান্য ধরনের যে পরিষেবা, ইডব্লিউএস সার্টিফিকেট, সেগুলো আমি সহজে পেয়ে যেতে পারি, সেইগুলো আপনারা দেখুন। এবং সর্বোপরি আমি আমাদের যারা এখানে জনপ্রতিনিধি উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। এরপর আমরা আমাদের মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথি বর্গের মূল্যবান বক্তব্য আমরা শুনব। প্রথমেই আমরা আজকে মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো পুরুলিয়া জেলা পরিষদের মাননীয় মেন্টর মাননীয় শ্রী অঘোর হেমব্রম মহাশয়কে।
ᱟᱪᱪᱷᱟ, ᱟᱪᱪᱷᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾ ᱦᱮᱸ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱸᱥᱟᱭ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ᱾ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱥᱮ ᱱᱤᱨᱫᱮᱥ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱯᱩᱧᱪᱟ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱵᱚᱱ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱮᱴᱮᱨ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱨᱮ ᱟᱵᱚ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱜᱮ, ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱮ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱨᱮᱱ ᱥᱚᱭᱱᱤᱠ ᱥᱚᱱᱫᱷᱟᱨᱟᱱᱤ ᱴᱩᱰᱩ, ᱯᱚᱥᱪᱤᱢᱟᱧᱪᱚᱞ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱯᱚᱨᱥᱚᱫ ᱨᱮᱱ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ᱾ ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱫᱷᱤᱯᱚᱛᱤ ᱱᱤᱵᱮᱫᱤᱛᱟ ᱢᱟᱦᱟᱛᱚ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱦᱚᱸ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ᱾ ᱟᱨ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱢᱟ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱥᱚᱢᱚᱭ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱢᱚᱧᱪ ᱨᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱩᱫᱽᱫᱳᱜᱽ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱮᱰᱤᱮᱢ ᱡᱮᱱᱟᱨᱮᱞᱟᱜ ᱩᱫᱽᱫᱳᱜᱽ ᱛᱮ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱯᱚᱨᱤᱥᱨᱚᱢ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫ ᱴᱷᱮᱡ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱵᱞᱚᱠ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱛᱚ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱯᱨᱚᱛᱮᱠ ᱵᱚᱪᱷᱚᱨ ᱟᱹᱪᱩᱨᱚᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱵᱟᱨ ᱫᱚ ᱦᱩᱭᱱᱟ ᱯᱩᱧᱪᱟ ᱨᱮ, ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱵᱟᱨ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ ᱱᱚᱣᱟ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱩᱛᱥᱚᱵ ᱫᱚ ᱵᱚᱞᱚᱨᱟᱢᱯᱩᱨ ᱨᱮ᱾ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱯᱨᱚᱛᱮᱠᱴᱤ ᱵᱞᱚᱠ ᱨᱮ ᱟᱹᱪᱩᱨ ᱟᱹᱪᱩᱨ ᱛᱮ ᱯᱨᱚᱛᱤ ᱥᱮᱨᱢᱟ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱟᱨ ᱵᱟᱹᱲᱛᱤ ᱵᱟᱝ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱟᱵᱚ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱟᱨ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱫᱷᱚᱨᱚᱱ ᱧᱮᱞ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱛ ᱡᱟᱦᱟᱸ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱴᱚᱞ ᱠᱚᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱡᱚᱛᱚ ᱨᱚᱠᱚᱢᱟᱜ᱾ ᱵᱚᱨᱛᱚᱢᱟᱱ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱟᱵᱚ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱨᱟᱠᱟᱵ ᱵᱚᱱᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱵᱤᱥᱮᱥ ᱮ ᱱᱚᱡᱚᱨ ᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱤᱭᱠᱟᱹᱛᱮ ᱢᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱩᱭᱟᱜ ᱛᱤ ᱫᱚ ᱥᱚᱠᱛᱚᱭᱟᱵᱚᱱ, ᱱᱩᱭ ᱞᱮᱠᱟᱱ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱫᱚ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱟᱫᱮᱭᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱭᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱩᱱᱤ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱨᱟᱠᱟᱵ ᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱫᱤᱥ ᱦᱩᱫᱤᱥ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟᱭ ᱟᱨ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱱᱮᱥ ᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱢᱟᱢ ᱨᱩᱥᱤᱠᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱫᱚ ᱥᱤᱞᱯᱤ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱟᱵᱚ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱩᱛᱱᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱥᱴᱚᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱟᱫᱷᱤᱠᱟᱨᱤᱠ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱠᱚ ᱢᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚᱜ ᱢᱟ, ᱟᱨ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱟᱞᱚ ᱦᱤᱲᱤᱧ ᱵᱚᱱ ᱢᱟ, ᱟᱨ ᱟᱡ ᱦᱚᱸ ᱟᱞᱚ ᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱱ ᱤᱭᱟᱹ ᱨᱮᱜᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱛᱤ ᱥᱚᱠᱛᱚᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱯᱩᱱᱚᱨᱟᱭ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱵᱮᱱᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ তাই আজকে আমি আর বিশেষ কিছু বলছি না। আজকে এই জঙ্গলমহল অনুষ্ঠানে উপস্থিত সকল সদস্য থেকে শুরু করে, আধিকারিক থেকে শুরু করে, গুণীজন থেকে শুরু করে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার এই কথা শেষ করলাম। সকলকে জোহার, নমস্কার।
ধন্যবাদ মাননীয় মেম্বার পুরুলিয়া জেলা পরিষদ শ্রী অঘোর হেমব্রম মহাশয়কে। এরপরে আজকের এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের পুরুলিয়া জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ এবং আদিবাসী গুণীজন মাননীয় শ্রী গুরুপদ টুডু মহাশয়কে।
হ্যালো, জোহার। আজকে পশ্চিমবঙ্গ সরকারের, বিশেষ করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে আমাদের জঙ্গলমহল উৎসব। আজকে আমাদের অনুষ্ঠানে, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু থেকে শুরু করে আমাদের এই মঞ্চে পুরুলিয়া জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো মহোদয়া থেকে শুরু করে আমাদের এই মঞ্চে পুরুলিয়া জেলা পরিষদের এডিএম সাহেব আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব থেকে শুরু করে এই দপ্তরের আধিকারিকবৃন্দ যারা আছেন তাদের সহ এবং পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় হংসেশ্বর মাহাতো মহোদয় থেকে শুরু করে আমাদের একটু আগে আপনাদের সামনে আমাদের আদিবাসী ভাষায় যিনি বক্তব্য রাখলেন, আমাদের সকলের প্রিয় সম্মানীয় অঘোর হেমব্রম মহোদয় থেকে শুরু করে কো-মেন্টর সম্মানীয় সহদেব মাহাতো মহোদয় থেকে শুরু করে আমাদের পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অনিল সহিস মহোদয় থেকে শুরু করে আরও অনেকে, অনেক জনপ্রতিনিধি রয়েছেন আমাদের মঞ্চে এবং অনেক আধিকারিকবৃন্দ আছেন এবং সর্বোপরি আপনারা যারা এসেছেন, আমাদের মায়েরা, বোনেরা, সাংবাদিক বন্ধু থেকে শুরু করে সমস্ত স্তরের যারা আজকে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে যারা এগিয়ে এসেছেন, আমি প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং সালাম, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা জানেন আমাদের এই জঙ্গলমহল উৎসব, এই জঙ্গলমহল উৎসব বিশেষ করে জঙ্গলমহলের অধিবাসী যারা আমরা আছি, আমরা জঙ্গলমহলের আদিবাসী যারা আছি, আজকে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই জঙ্গলমহল মানুষের জন্য আজকে সুখ, সমৃদ্ধি, শান্তি এগুলো আজকে এনে দিয়েছেন। আমরা বিগত দিনে কি দেখেছি? বিগত দিনে আজ থেকে যদি একটু পিছনে যাই, 2011-র আরও পিছনে যদি যাই, তাহলে আমরা দেখতে পাবো বা জানতে পারবো যে সেই সময় আমাদের এই জঙ্গলমহল এলাকার আমরা অধিবাসী মানুষ যারা আমরা আছি, আমাদের এলাকায় কি ছিল সেটা আমি একটু পরে আপনাদের সামনে আমি ব্যাখ্যা দেব। তো সেই জন্য আজকে এই উৎসবের যে তাৎপর্য, সেই তাৎপর্য বিশেষ করে আপনাদের সামনে আমি বলতে চাই যে সেই সময় আমাদের এই এলাকায় যে পরিস্থিতি তৈরি হয়েছিল, যারা আমাদের পুরনো ব্যক্তি যারা আছেন বা পুরনো যারা লোক আছেন, তারা জানেন যে সেই সময় আমাদের এলাকায় কী পরিবেশ ছিল। সেই সময় আমাদের এলাকায় ভয়ঙ্কর পরিবেশ ছিল। সেই সময় আমাদের হরতাল ছিল, ধর্মঘট ছিল, শোষণ ছিল, শাসন ছিল, অন্যায় ছিল, অত্যাচার ছিল, অনাহার ছিল, অর্ধাহার ছিল। কিন্তু এখন আমাদের সরকার 2011-র পর থেকে আমাদের এই পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় জঙ্গলমহল উৎসব চালু হওয়ার পরে এখন আর ধর্মঘট নেই, হরতাল নেই, শোষণ নেই, শাসন নেই।
অন্যায় নেই, অত্যাচার নেই, অনাহার নেই, অর্ধাহার নেই। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জঙ্গলমহল মানুষের আজকে ফ্রি রেশন ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের চালের ব্যবস্থা করেছে। সেই চালের ব্যবস্থা, সেই চাল খেয়ে আমরা আজকে জীবন ধারণ করছি। বিগত দিনে আমাদের জঙ্গলমহল মানুষের যে হাহাকার ছিল, পিঁপড়ের ডিম খেয়ে তাদেরকে জীবন ধারণ করতে হতো, সেই অবস্থা আজকে কাটিয়ে গেছে। তো যাই হোক, আজকে এই জঙ্গলমহল উৎসবে এটাই তাৎপর্য। আজকে আমরা সমস্ত স্তরের মানুষ, শুধু আমাদের আদিবাসী নয়, জঙ্গলমহলের আদিবাসী নয়, সমস্ত স্তরের আদিবাসীদের আজকে সুখ সমৃদ্ধি আমাদের এই জঙ্গলমহল উৎসবের মাধ্যমে, আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তর মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আমাদের ব্যবস্থা আজকে করেছেন। এখানেই আমাদের তাৎপর্য, এখানেই আমাদের জঙ্গলমহল উৎসবের তাৎপর্য, এখানেই আমাদের ডিপার্টমেন্টের তাৎপর্য। সেই জন্য আমি আপনাদের সবাইকে বলবো একটা কথা, যে আজকে সমস্ত স্তরের মানুষ, আজকে জাতি নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের যে সুখ এবং সমৃদ্ধি এবং শান্তির বিরাজ আমাদের সরকার করে দিয়েছেন, সেই জন্য আমরা সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাইছি না, আরও অনেক বক্তা আছেন। আমি এইটুকু বলে আপনাদের প্রত্যেকে আরেকবার আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং জোহার, সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় গুরুপদ টুডু মহাশয়কে। এরপর আমরা আজকের এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো পশ্চিমবঙ্গ সরকারের ভূমিজ উন্নয়ন ও সংস্কৃতি বোর্ডের মাননীয় ভাইস চেয়ারম্যান মাননীয় শ্রী রামপদ সিং সর্দার মহাশয়কে।
জোহার। মঞ্চে উপস্থিত পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী মাননীয়া সন্ধ্যারানী মহাশয়া, মঞ্চে উপস্থিত পুরুলিয়া জেলা সভাধিপতি মাননীয়া মহাশয়া, মঞ্চে উপস্থিত প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন এবং জোহার জানাই। মঞ্চে উপস্থিত প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে এই মঞ্চে এই কথা বলার সুযোগ পাওয়ার জন্য আমি যেমন গর্বিত, তেমনি আনন্দিত।